আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কারবালার যুদ্ধ নিয়ে কথা বলবো। এই একটি ভিডিও দেখার পর আপনাদের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না, কারণ এই একটি ভিডিওতে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু কি হয়েছিল, কিভাবে হয়েছিল সব বিস্তারিতভাবে বলে দিয়েছি। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। হজরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইন্তেকালের পর তার ছেলে ইয়াজিদকে খিলাফত দেওয়া হয়। ইয়াজিদ ছিল একজন নিকৃষ্ট ও নাচ্ছার শয়তান। সে মদ্যপান করত, ব্যভিচারে লিপ্ত হতো। ইয়াজিদ যখন খিলাফত পেল তখন সে বুঝতে পারল যে হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার এই খিলাফত মেনে নেবেন না। তাই ইয়াজিদ মদিনা মনোয়ারার গভর্নর ওয়ালিদ বিন উতবার কাছে একটি চিঠি লিখল। চিঠিতে সে লিখল যে হুসাইন ইবনে আলী, আবদুল্লাহ ইবনে অমর এবং আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে আমার বাধ্যতামূলক আনুগত্য তথা বায়াত দাবি করো। যদি তারা আমার কথা না মানে তাহলে তাদের উপর জুলুম ও অত্যাচার করো। হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের বায়াত তথা আনুগত্য গ্রহণ করতে অস্বীকৃতি জানান, কারণ তিনি জানতেন যে ইয়াজিদ মুসলমানদের ইমামাত ও খিলাফতের জন্য একেবারেই উপযুক্ত নয়। তিনি জানতেন যে ইয়াজিদ একজন ফাসিক, ব্যভিচারী, মদ্যপানকারী এবং জালিম। তাই হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা শরীফ ত্যাগ করে মক্কা শরীফে চলে আসেন। মক্কায় এসে তার কাছে কুফা থেকে প্রচুর চিঠি আসতে শুরু করে। এই চিঠিগুলোতে লেখা ছিল, হে ইমাম হুসাইন, আপনি কুফায় চলে আসুন, এখানে ইয়াজিদের জুলুম ও অত্যাচার দিন দিন বেড়েই চলেছে। আমরা শুধু আপনার কথাই মানব। ইয়াজিদের এই খিলাফত আমাদের কাছে কখনোই গ্রহণযোগ্য নয়। পরিস্থিতি বোঝার জন্য তিনি তার ভাই হজরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফায় পাঠান এবং বলেন, যাও কুফার পরিস্থিতি দেখে এসো, সেখানকার অবস্থা কেমন। হজরত মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় পৌঁছালে সেখানকার লোকেরা তার সঙ্গে খুবই সম্মানের সাথে সাক্ষাৎ করে এবং উৎসাহের সাথে তার স্বাগত জানায়। হজরত মুসলিম বিন আকিলের হাতে আঠারো হাজার লোক বায়াত গ্রহণ করে। তিনি তার ভাই হজরত ইমাম হুসাইনের কাছে একটি চিঠি পাঠান, যাতে লেখেন, এখানকার পরিস্থিতি একেবারে ঠিক আছে, আঠারো হাজার লোক বায়াত গ্রহণ করেছে, তাই আপনি যত দ্রুত সম্ভব কুফায় চলে আসুন। কিন্তু যখন ইয়াজিদ এই লোকদের ভয় দেখায় ও হুমকি দেয় তখন তারা তাদের কথা থেকে পিছিয়ে যায় এবং হজরত মুসলিম বিন আকিলকে শহীদ করে দেয়। কুফার পরিস্থিতি এতটাই পাল্টে যায় যে যারা হযরত মুসলিম বিন আকিলের প্রতি ভালোবাসার দাবি করেছিল তারাই এখন তার প্রাণের শত্রু হয়ে যায়। অন্যদিকে মক্কায় হযরত মুসলিম বিন আকিলের পাঠানো চিঠি হযরত ইমাম হুসাইনের কাছে পৌঁছে যায়। চিঠিতে লেখা ছিল যে কুফার পরিস্থিতি খুবই ভালো, তাই তিনি যেন দ্রুত কুফায় চলে আসেন। তাই হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তৎক্ষণাৎ কুফার উদ্দেশ্যে রওনা হওয়ার প্রস্তুতি শুরু করেন। তিনি তার পরিবারের সকল সদস্যসহ কুফার দিকে রওনা হন। হযরত ইমাম হুসাইন যখন মক্কা শরীফ থেকে কুফার দিকে রওনা হয়েছিলেন, তখনই তিনি হযরত মুসলিম বিন আকিলের শাহাদাত এবং কুফার লোকদের বিশ্বাসঘাতকতার খবর পান। তিনি যখন কুফা শহরের একেবারে কাছাকাছি পৌঁছে যান, তখন ইয়াজিদের সৈন্যরা তাকে বাধা দেয়। হযরত ইমাম হুসাইন বলেন, আমি তোমাদের ডাকেই কুফা শহরে এসেছি। যদি তোমরা চাও যে আমি কুফায় না আসি, তাহলে আমাকে ফিরে যেতে দাও, আমি ফিরে যেতে প্রস্তুত। কিন্তু পুরো সৈন্য হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুফা শহরে প্রবেশ করতে দেয়নি। তাই হযরত ইমাম হুসাইন তার পুরো কাফেলা নিয়ে পথ পরিবর্তন করেন। চলতে চলতে তিনি একটি প্রান্তরে পৌঁছান। তিনি একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করেন, এটি কোন জায়গা? সেই ব্যক্তি বলল, এই জায়গার নাম কারবালা। তখন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পুরো লস্করকে আদেশ দিলেন, এখানেই তাঁবু স্থাপন করো। এভাবে হযরত ইমাম হুসাইন কারবালার ময়দানে পৌঁছান। ইয়াজিদের সৈন্য জানতে পারে যে হযরত ইমাম হুসাইন কারবালার ময়দানে তার তাঁবু স্থাপন করেছেন। তাই ইয়াজিদের সৈন্যও তৎক্ষণাৎ কারবালার ময়দানে পৌঁছাতে শুরু করে। ইয়াজিদের যে সৈন্য কারবালায় পৌঁছাচ্ছিল তার সেনাপতি ছিল ইবনে সাদ। হযরত ইমাম হুসাইন তার প্রতিনিধির মাধ্যমে বললেন, হয় আমাকে ইয়াজিদের কাছে নিয়ে চলো, নয়তো আমাকে আমার শহর মক্কায় ফিরে যেতে দাও। কিন্তু ইবনে সাদ এ দুটি প্রস্তাবের কোনোটি গ্রহণ করল না। সে হযরত ইমাম হুসাইনকে ইয়াজিদের বায়াত গ্রহণে বাধ্য করতে থাকে, কিন্তু তিনি তার কোনো কথাই মানেননি। এভাবে দিনগুলো কেটে যায় এবং তৃতীয় মহরমের দিন আসে। তখন জালিম ইয়াজিদ হযরত ইমাম হুসাইনের মুখোমুখি বাইশ হাজার সৈন্যের একটি ফৌজ পাঠায়। অন্যদিকে হযরত ইমাম হুসাইনের সঙ্গে ছিল মাত্র বাহাত্তর জন, যার মধ্যে নারী ও শিশুরাও ছিল। বন্ধুরা, ভাবুন এটা কতটা আশ্চর্যজনক যে জালিম ইয়াজিদের মনে হযরত ইমাম হুসাইনের প্রতি এত ভয় ও আতঙ্ক ছিল যে মাত্র বাহাত্তর জনের বিরুদ্ধে লড়াই করতে সে বাইশ হাজার সৈন্য পাঠিয়েছিল। ইয়াজিদের সৈন্যের সাহস ভেঙে পড়ে। অবশেষে তারা সিদ্ধান্ত নেয় যে ইমাম হুসাইনকে পরাজিত করতে হলে তার পানি বন্ধ করতে হবে।
তবেই তার সঙ্গে মোকাবিলা করা সম্ভব হবে। এভাবে দিনগুলো কেটে যায় এবং সপ্তম মহরমের দিন আসে। সপ্তম মহরমের দিনই ইয়াজিদের সৈন্য সামন্তরা ইমাম হুসাইনের কাফেলার জন্য পানি বন্ধ করে দেয়। প্রিয় মুসলিম ভাইয়েরা, আপনাদের জানিয়ে রাখি যে কারবালার ময়দানে পানির কোনো ব্যবস্থা ছিল না, শুধু ফুরাত নদী ছাড়া। কিন্তু সপ্তম মহরমের দিন ফুরাত নদীর পানিও হজরত ইমাম হুসাইনের কাফেলার জন্য বন্ধ করে দেওয়া হয়। হজরত ইমাম হুসাইন এবং তার সঙ্গে থাকা সকলে এই কষ্ট সহ্য করতে থাকেন, কিন্তু ছোট ছোট শিশু ও নারীদের পিপাসার কারণে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। জালিম ইয়াজিদের সৈন্য ইমাম হুসাইনের পরিবার ও সঙ্গীদের ঘিরে রেখেছিল। তারা সিদ্ধান্ত নেয় যে নবম মহরমের দিন ইমাম হুসাইনকে হত্যা করা হবে। হজরত ইমাম হুসাইন হজরত আব্বাসকে বললেন, আব্বাস, যাও ইয়াজিদের সৈন্যের কাছে এবং তাদের বলো আমাদের এক রাত আল্লাহর ইবাদতের জন্য সময় দাও। যখন হজরত আব্বাস এক রাতের সময় চাইলেন, তখন তারা তার কথা মেনে নিল। নবম মহরমের রাত পর্যন্ত হজরত ইমাম হুসাইনের কাছে এটা স্পষ্ট হয়ে যায় যে ইয়াজিদের সৈন্যের একমাত্র উদ্দেশ্য তাকে শহীদ করা, এছাড়া ইয়াজিদ আর কিছু করতে প্রস্তুত নয়। তাই হজরত ইমাম হুসাইন নবম মহরমের রাতে তার সকল সঙ্গীদের এক জায়গায় জড়ো করেন এবং বলেন, এটা নিশ্চিত হয়ে গেছে যে এখানে উপস্থিত সকলেই আগামী দুই দিনের মধ্যে শহীদ হবেন, তাই যারা ফিরে যেতে চান তারা ফিরে যেতে পারেন। হজরত ইমাম হুসাইন তৎক্ষণাৎ তাঁবুতে জ্বলন্ত সকল দ্বীপ নিভিয়ে দেন এবং অন্ধকার করে দেন, যাতে যারা যেতে চান তারা নির্দ্বিধায় চলে যেতে পারেন। কিছুক্ষণ পর যখন দ্বীপগুলো আবার জ্বালানো হলো, তখন দেখা গেল সকলেই বসে কাঁদছেন, অর্থাৎ কেউই হজরত ইমাম হুসাইনকে একা রেখে যেতে প্রস্তুত ছিল না। অবশেষে দশই মহরমের দিন এলো এবং হজরত ইমাম হুসাইন ও ইয়াজিদের সৈন্যদের মধ্যে যুদ্ধ শুরু হলো। আর অন্যদিকে হজরত ইমাম হুসাইনের সঙ্গে ছিল মাত্র বাহাত্তর জন। এর মধ্যে ইয়াজিদের সৈন্যরা আক্রমণ শুরু করে। একে একে সকলেই শাহাদাতের পেয়ালা আনন্দের সাথে পান করেন। কখনো হজরত হুর শহীদ হন, কখনো কাসিম শহীদ হন, কখনো আলী আকবর শহীদ হন, কখনো আউন মোহাম্মদ শহীদ হন। তিন দিনের পিপাসায় ক্লান্ত হজরত ইমাম হুসাইনের পরিবার ও সঙ্গীরা ইয়াজিদের সৈন্যদের সঙ্গে যুদ্ধ করতে থাকেন এবং একে একে শহীদ হন। হজরত আব্বাস আলামদার হজরত ইমাম হুসাইনের ছয় মাসের শিশু আলী আসগারের পিপাসা দেখতে না পেরে একটি মশক নিয়ে ঘোড়ায় চড়ে ফোরাত নদীর তীরে পৌঁছান তিনি মশকটি পানি দিয়ে ভরে ফেলেন, কিন্তু যখন তিনি পানি নিয়ে ফিরতে শুরু করেন তখন ইয়াজিদের সৈন্য তার উপর অবিরাম তীর বর্ষণ শুরু করে। হজরত আব্বাস যখন হজরত ইমাম হুসাইনের তাঁবুর কাছে পৌঁছানোর চেষ্টা করছিলেন, তখন ইয়াজিদের সৈন্য তার উপর অবিরাম তীর চালিয়ে হজরত আব্বাস আলামদারকে শহীদ করে দেয়। এভাবে একে একে আহলে বায়াতের সকল যুবক শহীদ হন এবং হাশিমি শেররা শাহাদাতের পেয়ালা পান করেন। ধীরে ধীরে যখন হজরত ইমাম হুসাইনের সকল সঙ্গী শহীদ হয়ে যান, তখন তিনি নিজে তলোয়ার হাতে নিয়ে ময়দানে প্রবেশ করার সিদ্ধান্ত নেন। হজরত ইমাম হুসাইন তার তলোয়ার দিয়ে দীর্ঘ সময় ধরে ইয়াজিদের সৈন্যদের সঙ্গে একা মোকাবিলা করতে থাকেন। তিনি একা থাকা সত্ত্বেও তার সঙ্গে কেউ মোকাবেলা করতে চাইত না। এর একমাত্র কারণ ছিল তিনি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুইয়ের পুত্র। ইয়াজিদের সৈন্যের মনে এই বিশ্বাস জন্মেছিল যে তারা কোনোভাবেই হজরত আলীর পুত্রের সঙ্গে মোকাবেলা করতে পারবে না। তাই ইয়াজিদের সৈন্যের কমান্ডার তার সকল সৈন্যদের হজরত ইমাম হুসাইনের উপর একসঙ্গে আক্রমণ করার আদেশ দেয়। তখন ইয়াজিদের ফৌজের সকল সৈন্য একসঙ্গে মিলে হজরত ইমাম হুসাইনের উপর আক্রমণ করে। কিন্তু তা সত্ত্বেও যতই সংখ্যায় বেশি হোক না কেন, হক ও সত্যের সামনে তা একেবারেই টিকতে পারে না। যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইয়াজিদের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধ চলছিল, তখন হঠাৎ আসরের নামাজের সময় হয়ে যায়। হজরত ইমাম হুসাইন এত কঠিন মুহূর্তে, এত জখমি অবস্থায়ও আসরের নামাজ পড়ার সংকল্প করেন। যখন চারিদিক থেকে আক্রমণ অব্যাহত ছিল, যখন হজরত ইমাম হুসাইন নামাজ শুরু করলেন, তখন ইয়াজিদের সৈন্য সেই সুযোগ পেয়ে যায় যার জন্য তারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল। যখন হজরত ইমাম হুসাইন সেজদায় যান, তখন শিমর জিন লাসন তার ঘাড়ে তলোয়ার চালিয়ে তার মাথা দেহ থেকে বিচ্ছিন্ন করে দেয়। হজরত ইমাম হুসাইনের শাহাদাতের পর তার পবিত্র মাথাটি একটি নেজার উপর রেখে পুরো কুফা শহরে ঘোরানো হয়। তার পবিত্র মাথাটি গলিতে গলিতে ঘুরিয়ে জুলুস বের করা হয়। কারবালার এই যুদ্ধে হজরত ইমাম হুসাইনের পরিবারের মধ্যে শুধু তার একটি সন্তান বেঁচে ছিলেন, যার নাম হজরত জাইনুল আবিদিন। এছাড়া হজরত ইমাম হুসাইনের কাফিলার সকল নারীকে বন্দি করে ভয়ঙ্কর ঝড়ের মতো শহরে নিয়ে যাওয়া হয়। যদিও সেদিন হজরত ইমাম হুসাইনকে শহীদ করা হয়েছিল, কিন্তু আজও তিনি পুরো বিশ্বে কিয়ামত পর্যন্ত জীবিত আছেন। আর ইয়াজিদ শামের অন্ধকারে ডুবে গেছে, হুসাইন বিশ্বে আলোর মতো জ্বলজ্বল করছেন। হজরত ইমাম হুসাইন ইসলামের জন্য নিজেকে এবং নিজের স্বজনদের কুরবান করেছেন। এটি আমাদের এই শিক্ষা দেয় যে কোনো অবস্থাতেই নামাজ ছাড়া যাবে না।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি, যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন তাহলে আল্লাহ তাআলা কারবালার ময়দানে ফেরেশতা পাঠিয়ে দিতেন। যদি হযরত ইমাম হুসাইন আল্লাহ তাআলার কাছে পানি চাইতেন তাহলে আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করতেন। কিন্তু হযরত ইমাম হুসাইন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য সিজদায় তার মাথা কেটে দিয়েছিলেন এবং আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করেছেন। হযরত ইমাম হুসাইন জুলফিকার তলোয়ার খাপ থেকে বের করে যখন শত্রুদের উপর আক্রমণ করেছিলেন তখন তা ছিল আল্লাহর শেরের আক্রমণ। যে তার মুখোমুখি হয়েছিল তাকে সরাসরি জাহান্নামে পাঠিয়ে দেওয়া হয়েছিল। তিনি শত শত কাফেরদের সঙ্গে লড়াই করেছেন এবং শত শতকে জাহান্নামে পাঠিয়েছেন। যেদিকে তার দৃষ্টি পড়েছে সবকিছু উলট পালট করে দিয়েছেন। বন্ধুরা, আমরা আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। আপনারা এই ভিডিও থেকে জানতে পেরেছেন কারবালার যুদ্ধে কি হয়েছিল, কেন হয়েছিল এবং কিভাবে হয়েছিল। আমরা আশা করি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।